আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক ধামাকা অফার নিয়ে আমরা কাপড় দেখাতে আসছি এবং কি ইতালিয়ান গজ কাপড়, যেগুলো আমরা এর আগেও পাইছিলাম কিন্তু কেউ কেউ পায় নাই। আজকে ভাইয়ারা দেখাবে কিন্তু অনেক ধামাকা কাপড়। ভাইয়া আজকে কিন্তু ইতালিয়ান গজ কাপড় থাকতেছে, কাপড়গুলো কিন্তু সেরা কাপড় হবে।
মানে সবচেয়ে বড় কথা হলো কি যে অনেক কাস্টমার আমাকে রিকোয়েস্ট করেছে, ভাইয়া ইতালিয়ান জর্জেট শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসেন। এই আপু আপনাদের জন্য ইতালিয়ান জর্জেট নিয়ে এসেছি, যে দেখতে কাপড় অনেক সুন্দর সফট, যারা ব্যবহার করছে তারা অবশ্যই জানে যে আমাদের কাপড় কেমন। তা আপনি কালারগুলো দেখাবো আর ডিজাইনগুলো দেখাবো, আর এগুলো নিচে ইনার লাগে না।
কাপড়গুলো আমি দূর থেকেও দেখাচ্ছি যে কাপড়গুলো অনেক সুন্দর হবে। আর এটা বহর থাকবে কিন্তু 3.5 হাত বহর। ভাইয়ার গায়ে অনেক সুন্দর লাগতেছে। এগুলোতে যে কোনো জিনিস কাপাল ড্রেসও করা যাবে এবং কি শার্ট ফতুয়া এবং যে কোনো জামা পায়জামা যেটা বানাতে যাচ্ছেন আপনারা, জামা পায়জামা বানাতে পারবেন।
আর এগুলো
কামিজের জন্য 2 গজ, পায়জামার জন্য 1.5 গজ।
ইতালিয়ান জর্জেট আপনার ইনার লাগে না।
এটার নিচেটা ছিল হচ্ছে চেক, আর এটা থাকবে হচ্ছে পাতা প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু একদম সুন্দর। আজকের কাপড়গুলো প্রতিটা কাপড়ই সুন্দর। কাপড়গুলো শেষের দিকে প্রায়, এজন্য ভাইয়া ভিডিওটা আবার দিচ্ছে যাতে আপনারা দেখতে পারেন, নতুন করে নিয়ে এসছে। যারা এর আগে নিছেন ওগুলো কাপড় শেষ হয়ে গেছে, পরে এবার নিয়ে এসছে, কিন্তু ভাইয়া কাপড় পাইছেই কম। কালারগুলো দেখেন, কালারগুলো একদম জোস। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। একটা ছিল হচ্ছে নুট কালারের ভিতরে, একটা হচ্ছে যে জর্দা কালার যেটা আমরা বলি ডিপ মেরুন কালার, যে অনেক সুন্দর একটা colour, lavender colour.
Lavender colour, এটা পাশাপাশি দুটো কালার আছে, দুটো কালারই দেখা।
ল্যাভেন্ডার কালারের আরেকটা কালার থাকবে আমাদের।
আপনার দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, এর কাপড় থাকবে না।
হ্যাঁ, এই দুইটা কালার, এই যে একটা পিঁয়াজ কালার, একটা হবে ল্যাভেন্ডার কালার, দুইটা কালারই সুন্দর। এই যে এই কাপড়টারও দুইটা কালার আছে, এটা হচ্ছে জামশিলা কালার, এটার আরেকটা কালার আছে পাশাপাশি আমি দেখাচ্ছি, একটা হবে মেরুন কালার। দুইটা দুই ধরনের কালার,
একদম পাশাপাশি দুটো কালার।
পাশাপাশি দুইটা কালার থাকবে, দুইটা দুই রকম কালার। আপনার স্ক্রিনশট দিতে চাইলে যেভাবে দিবেন, যেটা থাকবে।
আর এই কাপড়টা যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাপড়টা কেমন। যেহেতু এগুলো কাপড় তো আমরা ব্যবহার করি না, এগুলো আপনারাই ব্যবহার করেন, এই হিসেবে আমি বললাম যে কাপড়টা কেমন আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই, অনেক কষ্ট করে ভাইয়ারা এই কাপড়গুলো কালেকশন করে। আপনারা অবশ্যই ব্যবহার করে থাকলে ভাইয়াকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাপড়টা কেমন হয়েছে। খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন, যাতে ভাইয়া সতর্ক হয়ে থাকতে পারে যে ভালো কাপড় আপনাদেরকে দিতে পারে। সি গ্রিন কালার, এটা আরও বেশি সুন্দর।
এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার নিয়ে আসলাম আপনার জন্য, গোলাপ ফুল।
ব্ল্যাকের মধ্যে রয়েছে নুট কালারের ফ্লাওয়ার প্রিন্ট। প্রিন্টটা কিন্তু একদম কাছ থেকে আরও বেশি সুন্দর লাগতেছে, পুরোটা চমকদার প্রিন্ট। এটা দিয়ে কিন্তু জামা পায়জামা মেক করতে পারবেন। আর এটার প্রাইস আমরা শুনে নিব আজকে। ভাইয়া, ইতালিয়ান গজ কাপড়ের প্রাইস কত থাকবে?
আজকে আর আপনার সাথে বেশি তর্কাতর্কি করবো না, আগের দামই ধরবো 220 টাকা।
220 টাকা থাকবে, কারণ ইতালিয়ানের গজ কাপড়ের দাম হচ্ছে 250 টাকা ছিল।
জি,
তো ভাইয়া গজে 30 টাকা করে কম রেখে 220 টাকা গজ ধরা হয়েছে, 220 টাকা।
এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চেক।
দেখেন আরও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, পিঁয়াজ কালার কাপড়, কাপড়টা শেষ হয়েছিল, আবার নিয়ে আসা হয়েছে। এটা যারা পান নাই তারা এটা নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর,
আর আমাদের ভিডিওতে বেশি দিন কাপড় থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। তাই আপনারা দোয়া করেন, আলহামদুলিল্লাহ এতে আমার কাপড় শেষ হয়ে যায়। এই কালারটা সুন্দর দেখেন,
হ্যাঁ এটাও আরও সুন্দর।
এই কালারটা সুন্দর,
এই যে এটা আমরা নিয়ে এসেছি, এগুলো হচ্ছে আপনার কিউ অর্থাৎ জিরো কাপড়,
কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক।
আঙুর কালারের ভিতরে প্রিন্টটা রয়েছে, পুরোটা অনেক সুন্দর আঙ্গুর কালার প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রতিটা কাপড় থাকবে কিন্তু একদম স্মুথ।
এই যে চেকটা দেখেন অনেক সুন্দর চেক।
চেকটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, এই কাপড়ের চেকটা একটু
এগুলোতে আপনার